সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম লাইভে। তো আশা করি আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। আশা করি কে কোথায় আছেন, আমি কে কোথায় আছেন প্রবাসের মাটিতে, তো আমার লাইভটাতে এসে যুক্ত হয়ে যাবেন। আজকে কিছু কথা বলবো আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে। তো প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ, কে কোথায় আছেন, আশা করি আমার লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। অনেকদিন পরে আমি লাইভে আসলাম। তো বিশেষ করে সচরাচর লাইভে আসা হয় না, কারণ বিভিন্ন ধরনের কাজে কামে ব্যস্ত থাকার কারণে লাইভে আসা হয় না। তো আজকে হঠাৎ করে মনে করলাম যে না, একটু লাইভে যাই, আমাদের ফ্যান ফলোয়ার যারা আছে তাদের সাথে একটু আমি কথাবার্তা বলি আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে। তো প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো, পরে আমি লাইভ থেকে বিদায় নিব। তো দেখেন, দেশে যাওয়ার পরে আমাদের কোনো মূল্যায়নই থাকে না। প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা বুকে হাত দিয়ে বলতে পারবো যে এক তো আছে আপনার এয়ারপোর্টে হয়রানি, দ্বিতীয়ত হইলো আপনার ফ্যামিলিগতভাবে, আপনি বলেন আমি বলেন সবাই প্রত্যেকটা প্রবাসী বাইরে এইভাবে হয়রানির শিকার হয়। আমি প্রত্যেকটা বরাবরের মতো আমি আমার ভিডিওতে আমি বলে যাই প্রত্যেকটা দিন যে প্রবাসীদের কেউ দেখার মতো কেউ নাই, দেখার মতো কেউ নাই। যার যার মতো যার যার জায়গা থেকে যার যার ফায়দা হাসিল করে। তো কেউ কারো দাঁড় দাঁড়ে নাই, কেউ মানে মূল্যায়ন দিতে চায় না একজন প্রবাসীকে। সবাই মানে সবার মানে দান্দায়, সবাই সবার জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকে। তো এই কারণে আমি বলবো যে সবসময় যারা প্রবাসীতে থাকে, যারা দেশের বাইরে থাকে, সবসময় নিজের জন্য কিছু করা, নিজের জন্য কিছু করা না, তাছাড়া কোনো উপায় নাই। আপনি দেশে গেলে দেখা গেছে 10 বছর 20 বছর বিদেশ করবেন, প্রবাসে কাটাইবেন, পরবর্তীতে যখন আপনি দেশে যাবেন তখন দেখবেন যে আপনার কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই। অতএব সবচেয়ে বড় কথা হইল কি, আপনার জায়গা থেকে আপনার অ্যামাউন্ট জোগাইতে হবে, আপনার জায়গা থেকে আপনি টাকা পয়সা সঞ্চয় করতে হবে। ফ্যামিলিতেও দেন, ফ্যামিলির খরচ চলবে আপনার, এবং কি আপনারও মানে নিজের কাছেও টাকা লাগবে। আর নয়তোবা মানে দেশে গেল, দেশে যাওয়ার পরেও শান্তি হবে না, দেশ থেকে আওয়ার পরে শান্তি হবে না। যখন টাকা থাকবে তখন সবাই আপনাকে ভালোই বলবে, যখন টাকা নাই আপনাকে কেউ মানে মূল্যায়ন করবে না। একটা ব্যবসা করেন, ব্যবসার মধ্যে আপনি সফলতা হইতে পারলে আপনাকে বাহবা দিবে, আর যদি সফলতা না হইতে পারেন তাহলে আপনাকে বলবে যে না, আমি আগেই বলছিলাম যে এটার মধ্যে না যাওয়ার জন্য। তো এই কারণে আমি সবাইকে বলি যে প্রবাস থাকেন, অসুবিধা নেই, কিন্তু নিজের জন্য কিছু করবেন, নিজের জন্য টাকা পয়সা সঞ্চয় করবেন। সব কিছু ফ্যামিলিকে উজাড় করে দেওয়া যাবে না। আর নাই তো বা দেশে যাওয়ার পরে আপনার কোনো কিছু থাকবে না, মানুষের কাছে অবহেলা, অবহেলার পাত্র হয়ে সেরে দাঁড়াইবেন, এটা আমি সবসময় বলি। তো আশা করি কে কোথা থেকে বলতেছেন ভাই, একজন ভাই আমার সাথে আছে এই মুহূর্তে, আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। তো কমেন্টের মধ্যে জানালে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। তো যাই হোক, আমি প্রিয় প্রবাসী ভাইদেরকে বলবো যে সবসময় এই জিনিসটা চিন্তা ভাবনা করবেন যে নিজের জন্য কিছু সঞ্চয় করা, নিজের জন্য কিছু টাকা পয়সা রাখা। নিজে যদি কিছু টাকা পয়সা না সঞ্চয় করেন, না রাখেন, তাইলে আপনি 20 বছর বিদেশ করেন, 10 বছর করেন, কোনো লাভ নেই। আপনাকে কেউ আপনাকে ভালো চোখে দেখবে না, কেউ আপনাকে মূল্যায়ন করবে না। তো এই কারণে আমি সবসময় বলি যে দেখেন, আমরা এত বছর আমাদের প্রবাসী ভাই, আমি যেমন আমি মন্দ কি, যদি আমি মনে করেন 10-15 বছর বিদেশ করি, আমার কাছে কোনো কিছু না থাকলে তাহলে আমি দেশে যাওয়ার পরে আমার কোনো মূল্যায়ন থাকলো না। তো প্রিয় প্রবাসী ভাইদের জন্য আমি সবসময় ভিডিও করি। তো দেখেন, আসলে এইটা যদি না হয় তো ও একদম পস্তাইতে হবে, এটা মনে করে রাখেন, পস্তাইতে হবে, সবসময় পস্তাইতে হবে। তো আশা করি আমার ভিডিওতে আইসা কমেন্ট করবেন, কমেন্ট করে যাইবেন। আমার ভিডিও দেখেন বা না দেখেন কোনো সমস্যা নেই, আমার কোনো দুঃখ নাই, কিন্তু কমেন্ট করে জানাই যাবেন আমাকে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা। দেখেন, ভিডিও করলে একজনে উৎসাহিত হয় আবার ভিডিও বানানোর। তো আমি আশা করি যে আপনারা আমাকে উৎসাহিত করবেন আর ভিডিওটা আমাকে সাপোর্ট করবেন, যে কমেন্ট করে জানাইবেন যে কোথা থেকে দেখতেছেন, বয়সটা ঠিক আছে কিনা জানাই যাবেন। তো সবসময় আমি বলি যে দেখেন, এই যে এখন বর্তমানে যে গরমের একটা সিজন আসতেছে, অত্যন্ত গরম, এরকম গরম মানে এই গরমের মাঝখান দিয়ে প্রবাসী ভাইরা কাজ করতে হয়। আমি বলেন, আপনি বলেন, সবাই পরিবারের জন্য দুটা টাকা ইনকাম করার জন্য, দুটা টাকা দেশে পাঠানোর জন্য, ফ্যামিলির জন্য শান্তি থাকে, ফ্যামিলির মানুষ যারা শান্তিতে থাকে তাদের জন্য আমরা প্রতিনিয়ত কষ্ট করে যাই, প্রতিনিয়তই কষ্ট করে যাই। তো ওই কষ্ট যদি, কষ্টর মেহনত যদি আমরা পরিবার থেকে না পাই, তাহলে ওই কষ্ট আর রাখার জায়গা পাওয়া যায় না। তো এই কারণে আমি বলি, সবসময় আমি বলি যে দেখেন, আসলে যত কষ্টই করি না কেন, যত কষ্টই করি না কেন, নিজের জন্য কিছু করতে হবে, নিজের জন্য কিছু সঞ্চয় করতে হবে, এটা আমি সবসময় বলি। তো প্রিয় দর্শক, কে তিনজন আছে এই মুহূর্তে আমার সাথে, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের মাধ্যমে জানালে ও ভালো লাগে, ভিডিও করতে উৎসাহিত হই। আর বিশেষ করে আমি জানলাম যে আপনি কোথায় আছেন, প্রবাসের মাটিতে আপনি কোথায় আছেন, এটাও জানা হয়ে গেল। একটু কমেন্ট করে জানাবেন। আর বয়সটা ঠিক আছে কিনা, বয়সটা ঠিক আছে কিনা জানাবেন প্লিজ, দয়া করে দয়া করে জানাবেন আমার বয়সটা ঠিক আছে কিনা।
তো সব সময় দেখেন আসলে আমারটা যদি আমি না বুঝি তাহলে আমাকে কেউ বোঝাই দিতে পারবে না। আমারটা আমার একান্ত আমি নিজে বুঝতে হবে। আমি টাকা কামাই করি, আমি টাকা ইনকাম করি, আমারটা আমি নিজে বুঝতে হবে। অতএব ফ্যামিলি কেউ আপনাকে বইলা দিবে না যে আপনি টাকা রাখেন। কিছু কিছু ফ্যামিলি আছে শুধু আপনার কাছ থেকে টাকা নিতেই থাকবে, নিতেই থাকবে, নিতেই থাকবে। কিন্তু আপনি একদিন বইলা দেখেন যে আমি দেশে যাব, কইবে যে আরেকটা মাস থাকো, আরেকটা মাস থাকো, আরেকটা দুইটা দিন থাকো, এরকম এরকম করতে করতে দেখা গেছে 4টা 5টা বছর 6টা বছর আপনি বিদেশের মাটিতে কাটাই দেন। কাটাই দেওয়ার পরে যখন আপনি বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পরে আপনার কোনো কিছুই থাকে না, কোনো কিছুই থাকে না। তো এই কারণে আমি বলি আর কি যে দেখেন আসলে আমরা যত কিছুই করি না কেন, মাথার ঘাম পায়ে পড়ি, পায়ে ফেলায় আমরা পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলায় পরিশ্রম করি, রাত দিন পরিশ্রম করে টাকা ইনকাম করে পরিবারকে দেই, ফ্যামিলিকে দেই, ভাই বোনদেরকে লেখাপড়া করাই, সবাইকে উচ্চশিক্ষিত বানাই। দেখেন সর্বোপরি সর্বোপরি কিচ্ছুই থাকে না। কেউ বলবে না যে আপনাকে যে আমার ভাই আমাকে লেখাপড়া করাইছে, আমার ভাই আমাকে বিয়ে শাদী দিয়ে দিছে, এরকম কেউ বলবে না, কেউ বলবে না। সবাই দূর দূর করে তাকাই দিবে। অতএব কিছু সঞ্চয় করেন, সঞ্চয় করেন, কিছু টাকা নিজের কাছে রাখেন, নিজের পকেটে রাখেন। রাখলে মনে করেন যদি আপনি ফ্যামিলিকে যদি নাও দেখেন, এরপরও আপনাকে বলবে যে না, এই আমার ছেলে অনেক ভালো, কারণ আপনার কাছে টাকা আছে, ঠিক আছে, আপনার কাছে টাকা আছে। শুনেন, মা বাবার দায়িত্ব অবশ্যই অবশ্যই নিতে হবে। এরকম না যে আমি এত টাকা আমি আমার কামাই করি, যত টাকা আমার বেতন আসে এত টাকা সম্পূর্ণ টাকা আমার ফ্যামিলিকে দিতে হবে, এরকম না। এরকম আপনাকে কোনো ইয়া বলে নাই, কোনো হুজুর অথবা কোনো স্কলাররা বলে নাই যে আপনি যত টাকা আপনি পান, বেতন পান, ওই টাকাটা সবটা টাকা আপনার ফ্যামিলিকে দিতে হবে। আপনি আমি যে টাকা করে, যে টাকা খরচ করে আমরা বিদেশে আসছি, ওই টাকা মা বাবার সম্পদ যদি আমরা বিক্রি করে যে আসি, ওই সম্পদ পরিমাণে টাকা আমরা মা বাবাকে দিই, তারপরে নিজের কাছে রাখি। মা বাবাকে ভরণ পোষণ দিয়া সম্পূর্ণ যোগাযোগ রাখিয়া, যোগাযোগ বিচ্ছিন্ন করা যাবে না মা বাবার কাছ থেকে। সবসময় মা বাবার খবর নিতে হবে, মা বাবাকে দেখতে হবে, দেখাশোনা করতে হবে। এরপরেই না মনে করেন আপনি যে বেতন পান এর থেকে কিছু টাকা আপনি ফ্যামিলিকে দেন, কিছু টাকা নিজে খরচ করেন, ঠিক আছে, কিছু টাকা সঞ্চয় করেন। আস্তে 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 অ্যামাউন্ট বৃদ্ধি হবে, আস্তে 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 আপনার অনেক টাকার মালিক হয়ে যাবেন। আর যদি সঞ্চয় না করেন, সম্পূর্ণ টাকা যদি আমি আপনি, ঠিক আছে, যদি ফ্যামিলিকে দিয়ে দিই, তাহলে কিন্তু কোনো অদূর ভবিষ্যতে ভবিষ্যৎ হবে অন্ধকার, ছেলে মেয়ের ভবিষ্যৎ হবে অন্ধকার। আপনার ছেলে যদি কোনো এক সময় আমার ছেলে যদি কোনো এক সময় আমি দেশে যাই, দেশের মাটিতে যাই, যদি আমাকে আমার ছেলে বলে, মেয়ে বলে যে আব্বু আমি এটা খামো সেটা খামো, ওই সময় যদি আমি না দিতে পারি, ওই সময় আমি বাবা হিসাবে আমি লজ্জিত হব।
কারণ আমি দীর্ঘ 10 বছর বিদেশের মাটিতে কাটাইছি, প্রবাসে কাটাইছি। আমার ছেলে মেয়ে একটা জিনিস চাইছে খাওয়ার জন্য, আমি দিতে পারি নাই, এর চেয়ে লজ্জার হতেই পারে না, এর চেয়ে লজ্জার হতেই পারে না। এই কারণে আমি সবসময় বলি আমার ভিডিওতে, আপনারা আমার ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে আমি প্রবাসীদেরকে নিয়ে আমি অনেক কথা বলি, প্রবাসীদেরকে নিয়ে আমি সবসময় কথা বলে থাকি। তো সবাই সবাই জিনিসটা খেয়াল করবেন, সবাই জিনিসটা খেয়াল করবেন যে আসলে আসলে কি আপনার জন্য আসলে কে আছে, আমার জন্য আসলে কে আছে। আপনি বিদেশে কাটাইছেন 10 বছর, আপনি একটা সমস্যা পড়ে দেখেন, আল্লাহ না করুক একটা সমস্যা পড়ে দেখেন, দেখবেন আপনার আপন লোক কয়জনে থাকে, কয়জন আপনার আপন লোক আপনার সাথে থাকে। অথবা আপনি একটা ব্যবসা বাণিজ্য করেন, একটা যে কোনো একটা কিছু করেন, আপনার পাশের লোক, আশেপাশের লোক যারা আছে, আপন লোক, আত্মীয় স্বজন, রক্তের লোক আপনাকে বাধা দিবে যে তুমি ব্যবসা করো না, তুমি ব্যবসা সফল হতে পারবে না, তুমি ব্যবসার মধ্যে এরকম হয়, এরকম হয়, ব্যবসা সমস্যা, এটা সেটা করে সেটা আপনাকে ব্যবসা থেকে বঞ্চিত করবে। ব্যবসা থেকে বঞ্চিত করার একটি কারণ যে যদি প্রবাসে থাকে, প্রবাসে থাকলে মানে যে কোনো সময় খুঁজলে টাকা পাওয়া যায়, দেশে ফেললে দেশে এসে ব্যবসা ট্যাবসা করলে আর টাকা পাওয়া যাবে না। টাকার মেশিন টাকা দেওয়া বন্ধ করে দিব, টাকার মেশিন টাকা দেওয়া বন্ধ করে দিব। তো কয়েকদিন আগেও আমি একটা ইয়াতে দেখলাম, তো একজন ভাই, একজন প্রবাসী ভাই প্রবাস থেকে অনেক টাকা পয়সা ওনার ফ্যামিলিকে দিছে, দেওয়ার পরে অনেক টাকাই মানে দিছে ফ্যামিলিকে, দিতে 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 নিজের কাছে কিচ্ছু নাই, ব্যাংক ব্যালেন্স যা আছে সম্পূর্ণ ওনার স্ত্রীকে দিয়ে দিছে। দেওয়ার পরে দেখা গেছে মনে করেন 10 বছর মানে বিদেশ করছে, 10 বছরের ভিতরে মনে করেন 7 বছর এই ফ্যামিলিকে মানে দিচ্ছে, 3 বছর ফ্যামিলিকে দিচ্ছে, 7 বছর আপনার ওয়াইফের কাছে টাকা জমা রাখছে। জমা রাখার পরে হঠাৎ করে এই টাকা পয়সা নিয়ে, স্বর্ণ গয়না অলংকার নিয়ে মানে অন্যত্র চলে গেছে, অন্য ছেলে হাত ধরে চলে গেছে। দেখেন আপনার অবস্থাটা কি হবে, আপনার অবস্থাটা কি হবে। শুধু একান্ত আপনার যে অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টের মধ্যে টাকা রাখবেন। আপনার ওয়াইফকে বিশ্বাস করবেন না, মা বাপকে বিশ্বাস করবেন না, কাউকে না। শুধু আপনি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, এই কারণে আমি বলতেছি আপনি একজন প্রবাসী ভাই, এই কারণে আমি বলতেছি শুধু আপনার কাছে আপনার অ্যাকাউন্টের মাধ্যমে আপনার অ্যামাউন্ট জমা রাখবেন। সবসময় এই কাজটা করবেন। ফ্যামিলিকে, পরিবারকে কিছু টাকা দিবেন খরচ করার লাগি, ছেলে মেয়ে খরচ করার লাগি, কিন্তু বাকি টাকা আপনার নিজস্ব অ্যাকাউন্টে রাখবেন। কাউকে টাকা দিয়ে বিশ্বাস করা যাবে না, বর্তমানে কাউকে টাকা দিয়ে বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করছেন তো মরছেন। এই মুহূর্তে আমার লাইভে একটা কমেন্টও আসে নাই, তো প্লিজ প্লিজ ভাই দয়া করে আমার একটু কমেন্ট করবেন, প্লিজ প্লিজ। কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আমার নয়েজটা, ভয়েসটা ঠিক আছে কিনা একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন ভাই। দেখেন কমেন্ট করলে কিন্তু আপনাদের লস হইবে না, আপনাদের লস হইবে না। হয়তো বা আপনার যদি আপনি যদি চ্যানেল আপনার থাকে তাহলে আপনার চ্যানেলটা গ্রো করবে যদি আপনি কমেন্ট করেন। কমেন্টের মাধ্যমে যদি আপনার আমার সাথে মানে রিলেশন ইয়া থাকে, কানেক্টেড থাকে, তো কমেন্ট করবেন, কমেন্ট করে জানান যে আপনি কোথায় আছেন, কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। যদি কমেন্ট না করেন আমিও সামনের দিকে যেতে পারবো না, আপনিও যেতে পারবেন না। অতএব কমেন্ট করেন, কমেন্ট করলে মানে একজনের প্রতি একজনের ভালোবাসা, আন্তরিকতা বাইরে যায়। আর ভালোবাসা দিয়ে যাবেন সবাই, কে কোথায় আছেন সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কমেন্ট অনেকে কমেন্ট করে না, কমেন্ট করলে ভালো লাগে ভিডিও বানাইতে, কমেন্ট না করলে ভালো লাগে না, উৎসাহিত হয় নাই। সবাই কমেন্ট করে যদি জানান অনেকটাই ভালো লাগে। তো কমেন্ট না করলে আসলে কথা কইতে মনে চায় না, কথা কইতে ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।